বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা আজম খানের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে চাঁদপুর শহরের ডিসি অফিস সংলগ্ন ইউরো এশিয়া পার্টি সেন্টারে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে চাঁদপুরের বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার রোজাদার নারী পুরুষ অংশগ্রহণ করেন। দোয়া ও মোনাজাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফেরাত কামনা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এস এম কামাল চৌধুরী। চাঁদপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহ নেওয়াজ খানের সভাপতিত্বে এবং জেলা স্বেচ্ছাসেবক দল ও জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ইব্রাহিম জুয়েলের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট ইকবাল বিন বাশার, চাঁদপুর জেলা জাসাসের সাবেক আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা এমদাদুল হক মিলন, বাংলাদেশ খেলাফত মজলিস চাঁদপুর জেলা শাখার সহসভাপতি কারি মোহাম্মদ ইয়াসিন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নাগরিক কমিটির চাঁদপুর সদর উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট শেখ আবুল খায়ের মোহাম্মদ সালেহ। বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশের গণমানুষের দল। এই দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গণতন্ত্রের মা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি মানুষের অধিকার আদায় এবং গণতন্ত্র রক্ষার আন্দোলনে রাজপথে লড়াই সংগ্রাম করে যাচ্ছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপির প্রতিটা নেতাকর্মী এক অভিন্ন এবং ঐক্যবদ্ধ আছে। বক্তারা বলেন, বিএনপি দক্ষিণ এশিয়ার অন্যতম একটি বৃহৎ রাজনৈতিক দল। ফলে বিএনপির নেতাকর্মীদের মধ্যে নেতৃত্বে লড়াই থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা থাকবে না। আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের রাজনৈতিক কর্মী। এদেশের মানুষের ভোট এবং গণতন্ত্র রক্ষার আন্দোলনে রাজপথে আছি এবং থাকব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। এজন্য যার যার অবস্থান থেকে দলের জন্য কাজ করতে হবে। আজকে যিনি এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন, তিনি স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হয়ে দীর্ঘকাল প্রবাস যাপন করেছেন। তিনি প্রবাসে থেকেও দলের নেতাকর্মীদের পাশে ছিলেন এবং গণতন্ত্র রক্ষার আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন। বক্তারা আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আজম খান চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী। তিনি একজন শিক্ষিত, মেধাবী, মানবিক, পরিশ্রমী এবং কর্মীবান্ধব নেতা। এমন একজন নেতা জনপ্রতিনিধি হলে ওই এলাকার নাগরিকদের জন্য ভালো কাজ করতে পারবেন। তবে দল যাকেই মনোনয়ন দিবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার পক্ষে ধানের শীষের জন্য কাজ করব।
আমাদের মধ্যে কেউ যাতে বিভেদ সৃষ্টি করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও সাবেক U P chairman Motaleb master, Delwar Hossain master, Mosharraf Hossain Khan Montu, মৌসুমের বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কমিটির আহ্বায়ক নাদিম পাটোয়ারি, বিএনপি নেতা তুষার খান সহ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আজকের সভার সভাপতি, উপস্থিত প্রধান বক্তা আমার বড় ভাই ইকবাল বিন বাশার, সঞ্চালনায় আছেন বরিষ্ঠ ছাত্রনেতা ইব্রাহিম কাদের জুয়েল, উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী বন্ধুরা, সকলকে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের রাজনীতির সামগ্রিক অবস্থা বিচার বিশ্লেষণ করলে একটা জিনিসই প্রতীয়মান হয় যে বাংলাদেশের রাজনীতির মধ্যে একটা বড় ধরনের ষড়যন্ত্র বিদ্যমান। এই ষড়যন্ত্রকে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে আমরা উৎখাত করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এদেশের এদেশের মানুষ তার অধিকারকে কারোর কাছে জিম্মি রাখতে চায় না। অর্থাৎ অধিকার মানে তার স্বাধীন সার্বভৌমত্বকে, তার সুপ্রিম অথরিটি, সুপ্রিম পাওয়ারকে কারোর কাছে জিম্মি রাখতে চায় না। বাংলাদেশের বাইরে আমাদের বন্ধু আছে, কিন্তু আমাদের কোনো আমাদের কোনো প্রভু নেই। যদি কেউ আমাদের উপর প্রভুত্ব বিস্তার করতে চায় তাহলে আমরা তা মেনে নিব না এবং আমরা কাউকে মানতে দেওয়া হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সাথে।